আসসালামু আলাইকুম। নষ্ট ফেলে দেওয়া পানির বোতল দিয়ে আজকে একটা পানির পাত্র তৈরি করব মুরগির বাচ্চার জন্য ইনশাআল্লাহ। এই জন্য সর্বপ্রথম এই নষ্ট বোতলগুলো যেহেতু অনেক দিন ধরে মাঠের মধ্যে পড়েছিল, যার জন্য এখানে অনেক কাদামাটি ময়লা লাগিয়ে রয়েছে, খুব সুন্দরভাবে ডলে ডলে পরিষ্কার করে নিব যেন এই পানির বোতলের মধ্যে কোনো আর ময়লা লেগে না থাকে। একদম নতুনের মতো করে চকচক করে ধুয়ে নিব ভালোভাবে। পানির বোতল ধোয়া হয়ে গেলে এবার দুই ইঞ্চি উঁচা করে, নিচের থেকে দুই ইঞ্চি পরিমাণ উঁচা করে প্রথমে কেসি দিয়ে সুন্দরভাবে গোল করে কেটে নিব। সুন্দরভাবে কেসি, ভাই বোতলটা অনেক শক্ত, যেহেতু এটা গরুর ওষুধের বোতল, যার জন্য অনেক শক্ত, কাটতে অনেকটা বেগ পাইতে হইতেছিল এই কেসি দিয়ে। আর আপনারা সব একটু বড় কেসি ব্যবহার করার চেষ্টা করবেন যাতে সহজে কাটা যায়। এই কেসিটা অনেক ছোট, যার জন্য আমি পরবর্তীতে কাছে নিয়ে কাছে দিয়া সুন্দরভাবে চারোটা সাইড দুই ইঞ্চি পরিমাণ উঁচা রেখে সুন্দরভাবে গোল করে কেটে নিয়েছি। কাঁচিটা কেটে নেওয়ার পর দেখতে পেলাম যে কিছু কিছু জায়গায় কাঁচির আলের কারণে একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে, যার জন্য আমি আবারও কেচি দিয়ে সুন্দরভাবে মিশ করে নিলাম যাতে কোনো এবড়ো থেবড়ো না থাকে, মুরগির বাচ্চা যেন গলায় লেগে ছুলে না যায়, এই জন্য সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কেটে নেবেন। এরপরে একটা মোমবাতি জ্বালিয়ে মোমের আগুনে আপনারা যেটাকে প্যারাক অথবা গজাল যেই নামে চিনে থাকেন না কেন, দেখতে পাচ্ছেন একটা বড় জিনারির মতো প্যারাক অথবা গজাল, আমাদের এলাকায় গজাল বলে, আমার নানিদের এলাকায় প্যারাক বলে। এই জিনিসটার মাথাটাকে সুন্দরভাবে অনেকটা গরম করে নেবেন যাতে বোতলটা এই যে যে মুখ আছে বোতলের মুখের থেকে এক সুতো উপরে, মানে বোতলের মুখের নিচ থেকে এক সুতা উপরের দিকে সুন্দরভাবে বড় একটা গর্ত করে নেবেন, দুই সাইডে দুইটা গর্ত একদম সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে আমি দুই সাইডে দুইটা গর্ত করে নিচ্ছি এই প্যারাকটা গরম করে। আপনারা চাইলে আরেকটু বড় গর্ত করতে পারেন, আমি বড় গর্ত করে নাই কেননা এটা শক্ত রাখার প্রয়োজন আছে, শক্ত না হলে আবার কিন্তু অল্প দিনে এটা নষ্ট হয়ে যাব। আমি যেহেতু খামার করতেছি দীর্ঘমেয়াদী ব্যবহার করার জন্য আমি ফুটার পরিমাণটা একটু ছোট করেছি, পানি অল্প অল্প করে বের হলেও সমস্যা নাই, কিন্তু যেন অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারি। এরপরে একটা গ্লু গানের সাহায্যে বোতলে যে মুখ আছে, মুখা যেটাকে বলা হয়, এই মুখার উপর অনেকটা পুরো করে গ্লু গানের আঠা দিয়ে নেবেন, অনেকটা পুরো করে, যেহেতু এটা অল্প দুই চার পাঁচ দিন ব্যবহারের জন্য, অনেক দিন ব্যবহার করব, যার জন্য অনেকটা পুরো করে এই গ্লু গানের আঠাটা দিয়ে লাগাই দিলে দেখতে পারবেন মোটা একটা লেয়ার এই যে সাইড দিয়ে তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের পানির পাত্র সম্পূর্ণ প্রস্তুত। এবার দেখার পালা যে এই পানির পাত্রটা কাজ করে কিনা, পানিটা আস্তে আস্তে নিচের দিকে নামে নাকি একত্রে নেমে যায় নাকি না নেমে বন্ধ হয়ে থাকে। এই জন্য সর্বপ্রথম আমি কল থেকে পানি ভরে বোতলটা উল্টো করে রেখে দিলাম। দেখলাম যে বোতলের ফুটোটা জায়গা মতো না হওয়ার কারণে পানিটা কম আসতেছে। এরপরে আস্তে বোতলটার প্যাঁচটাকে ঘুরিয়ে ফুটো দুটো সমান জায়গায় নিয়ে আসলাম। যার পরে দেখলাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে পানি যখন ওই বোতলের ফুটোর একটু নিচে নেমে যাচ্ছে তখনই পানি এসে পূর্ণ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে একটা মজার জিনিস দেখাই। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটা বড় হয়ে গেছে। এই দেখেন, আমি যে পানির ডোবটা বানাইছি সেই ডোপের পানির অবস্থা। সকালে পানি দিছি এই যে এই পর্যন্ত, আর এর পরের দিন যে এই ডোব বানানোর পরের দিন যে চিন্তা করলাম বাজার থেকে একটা ডোব কিনে আনি, এই ডোপের পানি কেবলমাত্র ঢুকাইছে। কে লিগে ঢুকাইলো? এই ডোপের মধ্যে পানি, ভালো করে একটু মোবাইলটা কিনে আনলে বোঝা যাবো। এই ডোপের মধ্যে পানি একদম আহে না, একদম কম পানি থাকে। আর এই ডোপটার মধ্যে আপনি দেখেন পানি অনেকটা থাকে, এই জায়গায় পানিটা খাইয়া ওরা শান্তি পায়, এই জন্য ওরা এই জায়গা থেকে পানিটা খায়। আর আমি খাবার হিসাবে কি কি দেই, এইটার মধ্যে ওষুধ দেই একটা, যেটা হলো যে